আব্বা আজকে মনে আছে তো, আজকে মায়ের নিয়ে হাসপাতালে যাইতে হইব। আজকে যে কোনো ভাবে এক হাজার টাকা তুমি জোগাড় করবে।
আচ্ছা, কাম এলাম কত রে, আর এক হাজার টাকা চাইলে আমার মহাজনে কি আমার টাকা দিব মনে হয় না। কিংবা কি করি, টিহার খুব দরকার, ডাক্তার কাছে যাওয়া লাগবো। যাকে আগে কাজ করছি পরে হওয়া যাবে না।
এই টাইম আবার কেরা ফোন দিল?
চোখের সামনে জলজন্ত পাঁচশো টাকা, এ কি নিমু না নিমু না? টাকাটা অন্যের, আমারও দরকার, আগে নিয়ে লই তারপর দেখা যাবে। যাই এই পাঁচশো টাকা বাইর নিয়ে যাই, যদি আব্বা টাকা জোগাড় করতে না পারে তাহলে আমি এই পাঁচশো টাকা দিয়ে মাইরে হাসপাতালে নিয়ে যাব।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আমার যে হাজার হানি টাকার দরকার আছিল, বউটা নিয়ে একটু ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ, তুমি কাম করছো কয়দিন?
আমি কাম করছি দুই দিন।
দুই দিন কাম করছো, দুই দিনে তিনশো করে ছয়শো টাকা হয়। তুমি এক হাজার চাও কেমবা? যাও বিকালবেলা পাঁচশো টাকা এসে নিয়ে যাও। কি মন মানুষ রে, হাই রে, কাম করার আগে যে টাকা চায় তিনশো টাকা করে রোজ হইলো, দুই দিনের হইলো ছয়শো, আর চাইতে আসলে এক হাজার টাকা দেওয়া হচ্ছে না। এইসব লোক কামে নুন যাবো না, বউ নিয়ে গুরুক গে।
আব্বা অন্য টাকা পয়সা নিলে কোনো ক্ষতি আছে না?
তোমার একটা কথা বলি, জীবনে কোনোদিন কাউকে না বলে কারো কিছু নিবে না। কারো টাকা পয়সা পাইলে পরে তারা দিয়ে দিবে, তার টাকা পয়সা দিয়ে কোনো কিছু করবে না, অন্যের টাকা পয়সা দিয়ে কিছু করবে না। মোট কথা অন্যায় কোনো কাজ করবে না, ঠিক আছে? আল্লাহ পাক যে কোনো ভাবে ভাবে বিপদ উদ্ধার করবেই।
এই পাঁচশো টাকা তো আমার নিয়ে যাবো না, এটা তো মানুষের টাকা। এই শিক্ষা তো আমার আব্বা দেয় নাই, তাই টাকাটা দিয়েছি।
হইট, আমার তো কোনো টাকা এড়াই নাই।
আরে ভালো করে দেখেন, এটা আপনার টাকা।
হইট, ওই হাসাই তো আমার পাঁচশো টাকা হারিয়ে গেছে। এ বাবা, তোমার অনেক অনেক ধন্যবাদ বাবা, বাইসা থাকো বাবা, বাইসা থাকো, এভাবে সৎ থাকো বাবা। ধরলে বাবা।